আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সবার কাছে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিও শুরুতে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো এখন প্রায় 6টা বাজে আর কি, একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ছি। তো উঠে হচ্ছে ছোটো ভাইকে পাঠিয়ে দিয়েছি বাজারে মাছ আনার জন্য। মাছ মানে শেষ হয়ে গিয়েছে, তো ছোটো মাছগুলো শুধু আছে আর বড় মাছ নাই। আর সাথে হচ্ছে তরকারি, কাঁচা তরকারি আনার জন্য তো হচ্ছে চলে গিয়েছে। আর এদিকে আমার সাথে সাথে হচ্ছে দুই মেয়ে উঠে পড়ছে। তো এখন হচ্ছে বিছানাটা একটু গুছিয়ে নিতেছি, কারণ এখানে হচ্ছে ভাত বসাবো আর কি। তো আমরা যেখানে ভাত বসাই সেখানে সকেটটা নষ্ট হয়ে গেছে, তো যার কারণে এই বিছানার মধ্যে হচ্ছে বসাতে হয়। তো এটা হচ্ছে ঠিক করতে হবে, ঠিক করা হলে তারপরে আবার সেইখানে মানে ভাত বসাতে পারবো আর কি। তো এই 3 দিন হচ্ছে আমি কোনো ভিডিও দিতে পারিনি একটু সমস্যার কারণে। তো ভাবলাম যে আজকে তো আমাকে ভিডিও দিতেই হবে, কারণ অনেক দিন হয়ে গেছে ভিডিও আপলোড দিই না। তো যার কারণে ভাবলাম যে সকাল সকাল থেকে ভিডিওটি শুরু করে দিই। তো আমার আম্মা হচ্ছে হসপিটালে ভর্তি যেহেতু, তো তাকে হচ্ছে দেখতে যাওয়ার জন্য মানে আমরা বাড়ি থেকে বের হয়েছি। তো গিয়ে দেখি হচ্ছে যে গাড়ি আর মানে গাড়ি চলতেছে না, গাড়ি সব বন্ধ, আন্দোলন হচ্ছে। তো সেই দিন হচ্ছে আবার ঘুরে আসছি কালিয়াকৈর থেকে। তো তারপরের দিন হচ্ছে আবার গিয়েছিলাম, তো সেই দিনও হচ্ছে অনেক আন্দোলন ছিল, সেটাও আমরা জানতাম না। তো সারা রাস্তা শুধু ব্লক করে রাখছিল আর কি, একদম কালিয়াকৈর থেকে চান্দরা পর্যন্ত। তো যার কারণে আর মানে যাওয়া হয়নি। তো আমরা হচ্ছে যেভাবে হোক চান্দরা পর্যন্ত হচ্ছে পৌঁছেছিলাম। তো তারপরে গিয়ে দেখি যে ওইখান থেকে হচ্ছে পুরা রাস্তায় ব্লক, মানে ঢাকা যাওয়ার রাস্তা হচ্ছে একদম ব্লক হয়ে আছে। তো যদি মানে যেতাম তাহলে হচ্ছে অনেক রাত হয়ে যেত। তো যেহেতু আমরা হচ্ছে যাব আবার হচ্ছে ব্যাক করব, তো যার কারণে আর যাওয়া হয়নি। তো ওইখান থেকে হচ্ছে আবারও চলে আসছিলাম, তো আর যাইনি। তো এই কদিন 2 দিন শুধু এভাবেই গিয়েছে। তো আমি হচ্ছে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তাছাড়া হচ্ছে ভিডিও যাই কয়েকটা হচ্ছে করা ছিল, তো এডিট করতে পারিনি, তো যার কারণে আর ভিডিও হচ্ছে আপলোডও দিতে পারিনি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এদিকে হচ্ছে সব কিছু গুছিয়ে এখন সকালে ভাত রান্না করতেছি।
তো ভাত বসাবো আর কি। তো যার কারণে হচ্ছে ভাতের চালটাকে আগে ধুয়ে নেই। তো যেহেতু এগুলো নতুন চাল একটু ভালো করে ধুতে হবে আর কি, কারণ নতুন চালে হচ্ছে কুড়া থাকে একটু বেশি মিশানো, মানে কুড়া থাকে তো বেশি, তো যার কারণে একটু ভালোভাবে ধুতে হয়, তা না হলে আবার এই ঘোলাটে ঘোলাটে আর কি বেশি ভাবটা সেটা আর কি বেশি থাকে। তো যাই হোক, এদিকে হচ্ছে ভাতের পানিটাও দিয়ে দিলাম, একটু মাপ দিয়েও নিলাম, কারণ নতুন চালের ভাতে হচ্ছে পানি যদি বেশি হয়ে যায় তাহলে হচ্ছে আবার ভাতটা গলে যাবে। তো যার কারণে হচ্ছে পানিটা একটু মাপ করে দিতে হয়। তো একটু মাপ করে দিলাম। তো এদিকে হচ্ছে এখন এই তো ভাতটা বসিয়ে দেব। তো আমাদের ওই যে সকেটটা ওইটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, তো যার কারণে আর এইখানে আর কি ভাতটা বসানো হয়। তো ওইটা ঠিক করলে তারপরে আবার টেবিলে আর কি বসানো হবে। তো এদিকে ভাতটাকে বসিয়ে দিয়েছি। তো দিয়ে হচ্ছে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো ঘরটা হচ্ছে এখন পর্যন্ত ঝাড়ু দেওয়া হয়নি আর কি। তো আমি শুধু বিছানা টেবিল এগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। তো এখন পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন আসছেন এবং নতুন ভিডিও দেখতেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। তো ভালো লাগলে হচ্ছে লাইক এবং কমেন্টও করতে পারেন। তো সবাইকে আরেকবার একটি কথা মনে করিয়ে দিই, তো যারা এখন পর্যন্ত লাইক দেননি তারা প্লিজ লাইক দিয়ে দিবেন, কারণ আপনি একটি লাইক দিলে হচ্ছে আমার অনেকটাই উপকার হবে। তো আপনার একটি লাইকের মাধ্যমে হচ্ছে আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে আমার ভিডিওটি। তো এদিকে হচ্ছে ছোটো ভাই বাজার করে নিয়ে আসছে, ধুন্দুল নিয়ে আসছে আর হচ্ছে মাছ। তো ধুন্দুল নিয়ে আসছে, যেহেতু এখন বর্ষার সিজন তো এগুলাই হচ্ছে পাওয়া যায় বেশি। তো বেশি সবজি হচ্ছে পাওয়া যায় না, এটা একটু কমের মধ্যে পাওয়া যায়, তবু হচ্ছে এটার দাম একটু বেশি। তো আর বাকিগুলা সেগুলো হচ্ছে আরও বেশি দাম, মানে অফ সিজনের যে সবজিগুলো ওইগুলোর দাম একটু বেশি হয় আর কি। তো যেহেতু এখন বর্ষার সিজনে এগুলো একটু বেশি পাওয়া যায়, তো এগুলাই হচ্ছে নিয়ে আসছে। তো এই সিজনে হচ্ছে বেশি একটা সবজি পাওয়া যায় না। তো পুঁই শাক, এই ধুন্দুল, তারপরে হচ্ছে শাপলা, তারপরে কলমি শাক, এগুলো আর কি বেশি পাওয়া যায়। তো এদিকে তো মাছ নিয়ে আসছে, তেলাপিয়া মাছ। তো বলে দিয়েছিলাম যে বড়গুলো আনার জন্য, ও কী করছে ছোটোগুলো নিয়ে আসছে। তো ছোটো তেলাপিয়াগুলো আবার খেতে বেশি একটা ভালো লাগে না, কেমন যেন একটা গন্ধ লাগে আর কি। আর বড় তেলাপিয়াটা ওইটা খেতে বেশ মজা লাগে। তো এদিকে তো মাছ কাটতে বসে পড়লাম আমি। তো আমার হচ্ছে এরকম তেলাপিয়া মাছটা কাটতে ভালো লাগে, কারণ এই তো মানে আঁশটা খুব সহজেই উঠে যায়, কিন্তু যে একটা কাটা আছে না অনেক মোটা, ওইটা কাটতে একটু অসুবিধা হয়। তাছাড়া হচ্ছে এই মাছটা কাটতে আমার কাছে ভালোই লাগে। তো নিজের কাজটা হচ্ছে নিজে করতে আমার কাছে ভালো লাগে। তো আমার কাজ হচ্ছে অন্যজন যদি করে দেয় সেটা আমার কাছে একটু পছন্দ হয় না আর কি।
তো অনেকে আছে যে রান্না করতে বসে পড়লো, একজন আসলো তো তাকে দিয়ে হচ্ছে শাক কাটা বা সবজি কাটা যে কোনো একটা কাজ দিয়ে দিল যেটা একটু করে দাও। তো ওই রকমভাবে হচ্ছে আমার কোনো কিছুই ভালো লাগে না, কারণ আমার কারো কোনো জিনিস কাটাকুটি করতে সেটা হচ্ছে আমার একটুও পছন্দ হয় না আর কি। তো যাই হোক, এদিকে মাছ টাছ কেটে নিয়ে আসছি, আর মনা হচ্ছে মাছটা ভেজে দিয়েছে আর কি। তো মাছ কেটে হচ্ছে আমার একদম কোমরটা ব্যথা হয়ে গেছিলো, আমি একটু শুয়েছিলাম। তো ওকে বললাম যে সকালে যেহেতু ভাত বসিয়েছি, সাথে হচ্ছে খাওয়ার জন্য ওকে বললাম যে মাছ ভেজে দেওয়ার জন্য, তো ও হচ্ছে মাছ ভেজে দিয়েছে। তো এখন হচ্ছে বসে বসে আর কি খাচ্ছি, খাওয়া দাওয়া করে তারপরে দুপুরে রান্না করতেও চলে আসছি। তো তরকারিগুলো সব কেটে নিয়েছি, আর এই পাশে হচ্ছে মাছগুলোকেও মানে মাখিয়ে নিয়েছি। তো এই তো কড়াই বসিয়ে দিলাম, এখন হচ্ছে মাছটাকেও দিয়ে দিব আর কি, ভেজে নেব। তো অনেক দিন হয়ে গেছে বাড়িতে আসছি, তাও 15 দিন হবে। তো আমার বর হচ্ছে ফোন দিয়ে বলতেছে যে চলে যাওয়ার জন্য। তো যেহেতু আম্মা বাসায় এখনও আসেনি, তো আসলে তারপরে হচ্ছে যাব। আর বাড়িতে হচ্ছে ওরা দুইজন হচ্ছে একা কিভাবে থাকবে, তো যার কারণে আমি হচ্ছে এখন থাকতেছি। তো যতদিন না আম্মা আসছে ততদিন আমাকে এখানে থাকতে হবে। তো আসলে হচ্ছে তারপর আমি চলে যাব। তো এদিকে বড় হচ্ছে আবার ফোন দিয়ে পাগল করে ফেলতেছে যে চলে আসো চলে আসো, ভাল লাগতেছে না। তো মেয়েদেরও দেখতে পারতেছে না, তারপরে হচ্ছে বলে তুমিও নেই মেয়েরাও নেই, তো বাড়িতে এসে হচ্ছে আমার খালি খালি লাগে, তোমরা চলে আসো। কিন্তু কিভাবে যাব, তো দেখা যাক কবে আসে আম্মা, তারপরে আর কি চলে যাব। আর ও হচ্ছে মাঝে মাঝে আর কি বৃহস্পতিবার করে আসে, আবার শুক্রবারে চলে যায়, মানে মেয়েদেরকে দেখার জন্য, আমাদেরকে দেখার জন্য। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার তরকারিটাও কষানো হয়ে গেছে, এখন মাছটা আর কি দিয়ে দেব। তো যেহেতু ধুন্দুলে বেশি পানি দিতে হয় না, তো আমি কোনো পানি দিইনি, এমনি হচ্ছে এতটুকু পানি উঠে গেছে, তো হালকা একটু পানি দেবো আর কি। যেহেতু তরকারিটা একটু জাল হবে, জাল না হলে তো আবার ভালো লাগবে না, তো যার কারণে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিছি। তো দিয়ে তারপরে হচ্ছে রান্না করব। আর ঢাকনা দেব না, ঢাকনা দিলে তরকারি কালারটা আর কি নষ্ট হয়ে যাবে। তো এদিকে রান্না করে চলে আসছি, আর এই তো রান্না বাড়া কমপ্লিট। তো দুপুরে হচ্ছে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো করতে করতে তো 3-4টা বেজে গেছে আর কি মনে হয়, তো ঘড়ি দেখি নাই। তো সূর্যটা দেখলে বুঝতে পারতেছেন যে কত দূর চলে আসছে, তো প্রায় ডুবার কাছাকাছি চলে আসছে আর কি এখন বিকেলবেলা। তো ও হচ্ছে দুয়ারটা ঝাড়ু দিতেছে। সকালবেলা আজকে দুয়ারটা ঝাড়ু দেইনি, কারণ রাত্রে বৃষ্টি হয়তো ভেজা ভেজা হয়ে থাকে। তো দুয়ারটা হচ্ছে ভেজা ছিল, ভাবছিলাম যে রোদ উঠেছে যখন তো শুকাবে, তারপরে বিকেলবেলা গোসলের আগে আর কি দুয়ারটা ঝাড়ু দিয়ে নেব। তো আমি হচ্ছে রান্না করে যেহেতু গোসল করে নিয়েছি, তো যার কারণে আর ঝাড়ু দিতে পারিনি, ওই হচ্ছে দিয়েছে। আর এদিকে সন্ধ্যাবেলা এখন হাঁস মুরগি ঘরে দেব।
তো তাই হচ্ছে হাঁসকে খাবারও দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। তো মুরগি হচ্ছে খেয়ে নিয়েছে, এখন ওরা ঘরে চলে যাবে। তো এদিকে এখন সন্ধ্যা 7টা বাজে, আজান দিয়ে দিয়েছে। তো এগুলা হচ্ছে নিয়ে আসছিলাম কালকে আসার সময়, তো সেইগুলাই হচ্ছে এখন মানে খাবো আর কি। তো পলিথিনে করে ফ্রিজে ছিল, তো সাথে হচ্ছে মধু দিয়ে দিয়েছিল। তো একটা লোক হচ্ছে দেখলাম যে এগুলা বিক্রি করতেছে, কিন্তু এটার নামটা কি সেটা জানি না। তো বিবিখানা পিঠার মতোই আর কি দেখতে লাগতেছিল আর কি সেরকম। তো সাথে হচ্ছে মধু দিয়ে দিয়েছে, তো এগুলো আর কি মধু দিয়ে খেতে হয় বলে। তো যাই হোক, এই প্রথম আর কি এগুলা খেলাম। তো এর আগে কখনো দেখিনি যে রাস্তার ধারে বিক্রি করে, তো যেহেতু ফার্স্টে দেখলাম তো ফার্স্টে কিনে নিয়ে আসছি। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।